মাঝরাতে মাথার ওপর উজ্জ্বল আলো জ্বলত। মানুষের কোলাহলে পরিপূর্ণ থাকত কুষ্টিয়ার এই এলাকাটি। লোহার ঘণ্টা আর গার্ডের হুইসেল বাজত নিয়মিত। গাড়ি থেকে মাল ওঠানো নামানোয় ব্যস্ত থাকতেন কুলি সর্দারেরা। এসবই আজ নিছক ইতিহাস। এখন আর আগের মতো কিছুই ঘটে না এসব। অযত্ন অবহেলায় জরাজীর্ণ হয়ে আছে রেলওয়ে স্টেশনটি। কুষ্টিয়ার প্রাণকেন্দ্র থেকে রওনা হয়ে গেলাম রিক্সা যোগে। 5 মিনিটের মধ্যেই চলে আসলাম চোরহাস মোড়ে। চোরহাস মোড় থেকে অটো বা ভ্যান যোগে আপনারা যদি জায়গাটিতে পৌঁছাতে চান, সেক্ষেত্রে আপনাদের গুনতে হবে জনপ্রতি 15 থেকে 20 টাকা। আমিও একটি অটো নিয়ে নিলাম। চোরহাস মোড় থেকে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন জগতি রেলওয়ে স্টেশনে।
রেলওয়ের ঐতিহ্য ও ইতিহাসে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুষ্টিয়ার জগতি স্টেশন। এটি এদেশের প্রথম রেলওয়ে স্টেশন। ব্রিটিশ আমলে কলকাতার শিয়ালদহ থেকে কুষ্টিয়া পর্যন্ত যাতায়াতে 1862 সালে এই স্টেশনটি চালু করা হয়। 1844 সালে আরিম স্টিফেনসন কলকাতার কাছে হাওড়া থেকে পশ্চিম বাংলার কয়লা খনি সমৃদ্ধ রানীগঞ্জ শহর পর্যন্ত রেললাইন নির্মাণের জন্য ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি গঠন করেন। এ কোম্পানি 1854 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত 38 কিলোমিটার রেললাইন চালু করে। এরপর 1862 সালের 29শে সেপ্টেম্বর ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত রেলপথ চালু করে। এই লাইনকেই বর্ধিত করে ওই বছরের 15 নভেম্বর কুষ্টিয়ার জগতি পর্যন্ত 53.11 কিলোমিটার ব্রডগেজ রেললাইন শাখা উন্মোচন করা হয়। সে সময়েই প্রতিষ্ঠিত হয় পূর্ববঙ্গের প্রথম রেলওয়ে স্টেশন জগতি। পরে ঢাকার সঙ্গে কলকাতার যোগাযোগ ব্যবস্থা সহজতর করতে 1871 সালের 1 জানুয়ারি জগতি থেকে বর্তমান রাজবাড়ী জেলার পদ্মা নদী তীরবর্তী গোয়ালন্দ ঘাট পর্যন্ত রেললাইন চালু করা হয়।
সে সময় মানুষ কলকাতা থেকে ট্রেন করে জগতি স্টেশন হয়ে গোয়ালন্দ ঘাটে যেতেন। সেখান থেকে স্টিমারে পদ্মা নদী পেরিয়ে চলে যেতেন ঢাকায়। কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে দেশের সেই প্রথম রেলওয়ে স্টেশন জগতি। জরাজীর্ণ এই রেল স্টেশন এখন শুধুই ইতিহাস। এই রেল স্টেশনের বয়স 163 বছর হলো। সরজমিনে দেখা যায় লাল ইটের খাড়া এক দালান দাঁড়িয়ে আছে। ইটের রং ফিকে হয়ে গেছে, ফাটল ধরেছে তার গায়ে। আশেপাশে ও ছাদ ঘাস আর ছোট ছোট আগাছায় ভরে গেছে। ঘরের ভেতরে সেই আমলের কিছু আসবাবপত্র জরাজীর্ণভাবে পড়ে আছে। আছে বেশ কয়েকটি অকেজো টেলিফোন। রাতের বেলায় ট্রেনের সংকেত নেওয়ার লোহার বাতিগুলো ধুলোয় আস্তর পড়ে গেছে। এসব আর ব্যবহার করা হয় না। বর্তমানে এই রেল স্টেশন তিনজন কর্মচারী দেখাশোনা করেন। তাদের একজন আব্দুস সালাম। তিনি বলেন, কালের বিবর্তনে দেশের অনেক রেল স্টেশনের অবকাঠামো উন্নয়ন হয়েছে, কিন্তু দেশের প্রথম রেল স্টেশন জগতির কোনো উন্নতি হয়নি। আগের মতো ট্রেনও এখানে থামে না। বিদ্যুৎ নেই, বাতি নেই। সন্ধ্যার পরপরই ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে যায় এখানে। জগতি গ্রামের বৃদ্ধ জিয়া উদ্দিন বলেন, স্টেশনে ফুলের বাগান ছিল, ছিল স্টাফ কোয়ার্টার। সবসময় 13 থেকে 14 জন কর্মকর্তা কর্মচারী থাকতেন এখানে। একসময় এই স্টেশনে প্রচুর মাল ওঠানো নামানো হতো। পান থেকে শুরু করে ধান, সার সব মালামাল ট্রেনে করে আসতো। রেল স্টেশনের পাশেই দুটি সুউচ্চ পানির টাওয়ার ট্যাঙ্ক রয়েছে, যা জলঘর নামে পরিচিত।
তৎকালীন সময়ে কয়লার ইঞ্জিনে পানি দেওয়া হতো, যেটিও এখন পরিত্যক্ত ময়লা আবর্জনার স্তূপ। এগুলোও নষ্ট হয়ে হারিয়ে যাচ্ছে। 2 থেকে 5 পয়সা ভাড়া দিয়ে ট্রেনে চলাচল করতেন ব্রিটিশ আমলে। এই স্টেশনের অনেক সম্পদ আছে যা হারিয়ে যাচ্ছে। এই স্টেশনের ইতিহাস ধরে রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার সরকারের।
নিজেকে খুবই ভাগ্যবান বলে মনে হচ্ছে। যখন রেলওয়ে স্টেশনে আসলাম, আসা মাত্রই দুইটি ট্রেন পেয়ে গেলাম। একটি খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস, যেটি এই স্টেশনের উপর দিয়ে গেলেও দাঁড়ায় না এই স্টেশনে। শুধু গোয়ালন্দ থেকে পোড়াদহ পর্যন্ত লোকাল একটি ট্রেন এবং ওই একই ট্রেনটি পোড়াদহ জাংশন স্টেশন থেকে ফেরত যায় গোয়ালন্দ ঘাটে।
ট্রেন আসবে, আমার হাত তো ট্রেনের নিচে।
এই লোকাল ট্রেনটি ছাড়া আর কোনো ট্রেন থামে না এখানে। কোনো টিকিট বিক্রি হয় না। ট্রেনের কন্ট্রাক্টর ট্রেনে উঠিয়ে তারপর স্লিপ ধরিয়ে দিয়ে ভাড়া তোলেন এইসব যাত্রীদের থেকে।
স্টেশনের ওয়াচ টাওয়ার ছিল দুইটি। মূল ভবনের বিপরীতে আরেকটি দীর্ঘ প্ল্যাটফর্ম ছিল। দেখেই বোঝা যায় সেই ব্রিটিশ আমলে অনেক ব্যস্ত একটি স্টেশন ছিল এটি। যে পরিত্যক্ত টিকিট কাউন্টারটা দেখতে পারছেন, এখানেই একসময় কোলাহলে পূর্ণ থাকত। যে ভাড়ার তালিকা দেখতে পারছেন এটা পাকিস্তানি আমলের। আপনারা দেখতে পারছেন এটা কত পুরনো। রবীন্দ্রনাথ ঠাকুরও এই ট্রেন স্টেশন থেকে যাত্রা করেছেন এক সময়। যে স্টেশন জুড়ে জ্বলত চকচকে আলো, মানুষের ব্যস্ততা, সেখানে এখন ভুতুড়ে পরিবেশ।
পরিত্যক্ত দ্বিতল ভবনটি একসময়ের বিখ্যাত জগতি রেল স্টেশন। ভবনে ফাটল ধরায় এখন ওপর তলায় যাওয়া নিষেধ। 1984 সালেও যেখানে 26 জন কর্মকর্তা ছিল, এখন সেখানে নামমাত্র একজন কর্মকর্তা। দেশের প্রথম রেল স্টেশন এটি, কিন্তু এ পর্যন্ত এতে হয়নি কোনো সংস্কার। স্টেশন মাস্টারের কক্ষ ও অফিস কক্ষ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সব কয়টিতে ঝুলছে তালা। ব্রিটিশ আমলে কয়লার ইঞ্জিনের ট্রেন চলত। সেই কয়লার ইঞ্জিন প্রচুর পরিমাণে পানি লাগত। সেই পানির যোগান দিতেই তৈরি করা হয় বিশাল আকৃতির জলাধার। বিশাল আকৃতির পানির ট্যাঙ্কটি জলঘর নামে পরিচিত। জলঘরটি বর্তমানে পরিত্যক্ত। এর ভেতর থেকে জন্মেছে বিশাল আকৃতির একটি বটগাছ। স্টেশনটি রয়েছে ভাঙা অবস্থায়, জলঘরটিও পরিত্যক্ত। তবুও জলঘরের ভেতর বেড়ে উঠেছে বিশাল আকৃতির একটি বটগাছ। জলঘরকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে বটগাছটি কালের সাক্ষী হয়ে।
এলাকাবাসীর দাবি, আবারও জাঁকজমকপূর্ণ রেলওয়ে স্টেশন হয়ে উঠুক বাংলাদেশের ইতিহাসের এই প্রথম স্টেশনটি। সবগুলো ট্রেন থামুক যাত্রীদের জন্য, যাত্রীদের জন্য তৈরি করা হোক ভালো স্যানিটেশন ব্যবস্থার সাথে সংস্কার করা হোক রেল প্ল্যাটফর্মের, যাতে করে এই এলাকার মানুষজন খুব সহজেই যাতায়াত করতে পারে দেশের বিভিন্ন এলাকায় খুব সহজে এবং কম খরচে। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।